কই আসো, ভাত বাড়া হয়ে গেছে, খেতে হবে না নাকি?
আরে আসছি আসছি, আরে আসবো তো বাবা।
এত ডাকতে হয় কেন তোমাকে?
দেখি বাবা, সর সর বাবা, সর সর সরো, দেখি কি রান্না বান্না করেছি আজকে।
আসবো তো। সরো পাপা সরো। এই তো রান্না বান্না অনেক কিছু হয়েছে।
সো আজকে রান্না বান্নার স্পেশাল, খুবই স্পেশাল খাওয়া দাওয়া, ঠিক আছে?
গাটি কচু দিয়ে,
ম্যাডাম রান্না করছে সকালবেলা, যে বসো তোমরা বসো।
এটা হচ্ছে মাছের রুই মাছ নিয়ে এসেছিল তোমাদের দাদাভাই, রুই মাছের প্যাটা ভাজা। আর এটা হচ্ছে নাল দিয়ে তেলাপিয়া মাছ, অন্যদিন চিংড়ি মাছ দিয়ে হয়, আর আজকে এটা হচ্ছে গাটি কুচু দিয়ে রুই মাছ। তো কোনটা আগে দেবো বলো তোমাকে?
দেখো ফেভারিট তো আমি যা মনে করি তুমি আগে একটু নাল দাও আমারে। এই দেখি কিরাম আছে এটা নাল, মানে অনেকে আবার এটাকে বলে হচ্ছে শাপলা।
ও, ওটা তো তোমার ফেভারিট। এটার জন্য, হ্যাঁ এটার জন্য আমাদের মাঝে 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 গন্ডগোল বাঁধে। এই সবে শুরু হলো তো, দাঁড়াও।
2 পিস তেলাপিয়া মাছ নিয়ে এসেছি, তোমাদের কি বলবো, মাত্র 2 পিস। এই এক পিস আমরা দিয়ে দিয়েছে ম্যাডাম, ঠিক আছে? 3 পিস আনতে পারতাম, আবার মেয়ে আরিনা আছে তো, ওই আরিনা খায় না বলে এই জন্য 2 পিস নিয়ে এসেছি।
আরে আসল কথা অ্যারিনা খায় না, একটু চিংড়ি মাছটা পছন্দ করে খুব।
ওই দিয়ে ম্যাডামরা বলেছিলাম কি নাল দিয়ে একটুখানি তুমি বানাও চিংড়ি মাছ, এই সরি নাল দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে তুমি তরকারি বানাও।
এই
আস্তে আরামসে নাও।
চোখে দেখতে পাচ্ছি না আমি।
তা একটুখানি বন্ধুরা কিরাম দেখো, আমি আগাগোড়ায় কি জানো দেশি খাবার দাবার একটু পছন্দ করি। দেশি খাবার মানে ওই যে মাছ মাংস আবা যাবা খাসি,
এই এইটা আগে মাখিয়ে নিলে, এটা তিতো ছিল, এটা খাবো না।
ঠিক আছে পরে খাবানি, সব পেটের মধ্যেই যাবে, অত টেনশন কেন? সব পেটের মধ্যেই যাবে, অত টেনশন কেন?
ঠিক আছে খাও, ঠিক আছে খাও খাও।
শুরু করি তাহলে বন্ধুরা, দেখি খাওয়া দাওয়া কিরাম হয়েছে।
অবশ্যই শুরু না করলে হবে কি করে
জয় মা। হুম বাহ বাহ বাহ।
বলো? এই তুমি আমি একদিনকে খাওয়ার কম্পিটিশন দিলে কেমন হয়?
আজকে দিই তো, আরে যাবে না তুমি খালি খালি
হুম, একদিন দিয়েই দেখি না। মাঝে অনেকদিন আগে দিয়েছিলাম, সেদিনকে হারিয়ে দিয়েছিলে, কিন্তু কি হবে, তুমি তো একটু বেশি মানে তাড়াতাড়ি খেয়ে নাও না, তো তোমাকে একটু কম দেওয়া হবে, আমি একটু কম নেবো, তোমাকে একটু বেশি দেওয়া হবে, তাহলে রাজি?
ওই মোটামুটি কোনো রকম একদিন দেখা যাবে না। তা যাই হোক, এটা হচ্ছে নাল এবং শাপলা।
হুম।
অনেকে শাপলা বলে, আমরা এখানে নাল বলি। শাপলা অনেকটা বাংলাদেশে বলে। তা সো বন্ধুরা যে দেখো, এমনি পূজা কিন্তু রান্না বান্না কিন্তু ভালো করে, আগেও তোমাদের আমি কম বেশি বলেছি। দেশি খাবার টাবারটা একটু বেশি পছন্দ করি আমি, এবং বানায়ও ভালো।
দেখো আমরা কিন্তু বড় লোকিয়ানা খাবার টাবার বেশি একটা খাই না, আমাদের একদম সিম্পল।
না
এই গাটি কচু, কাঁচকলা, উচ্ছে, এটা সেটা অনেকে বলবে এইসব খায়, আবার বলে কি খুব ভালো রান্না করে, কি রান্না কে জানে।
দেখো রান্নাটা তোমায় একটু দেখাই, একটু দেখায় না ভাই, দেখো রান্নাটা দেখো কত সুন্দর কোয়ালিটি, দেখো বুঝছো, মাছ দিয়ে রান্না করছে গাটি কচু।
আজকে হচ্ছে গাটি কচু।
এই কচু মানে এমন এমন জায়গায় পাওয়া যায় না, পাওয়া যায় না বলতে পয়সা দিয়ে কিনেও লোকে খেতে পারে না, মানে এমন সিস্টেম।
না না, এগুলো পাওয়া যায়, কিছু কিছু জিনিস পাওয়া যায় না।
পাওয়া যায় কিছু কিছু জায়গা পাওয়া যায়, কিছু জায়গা পাওয়া যায় না, কিন্তু পয়সা দিলেও অনেক সময় খেতে হয় না।
হুম।
বন্ধুরা দেখো বর্ষা বৃষ্টি 2-4 দিন কি এক সপ্তাহ ধরে, এই না একটু বাড়ির সামনে আমাদের একটু জল দেখা দেয় তো, যাও যাও ওখানে দেখাই আসো কি অবস্থা একটুখানি দেখো। বাড়ির সামনে পুরো হয়েছে সমুদ্র, সমুদ্র। চলে আসো চলে আসো, আরামসে আরামসে চলে আসো। মানে 7-8 দিন ধরে এত বর্ষা, মানে একদিনও কামাইনি, 7-8 দিন ধরে লাগাতার বর্ষা হচ্ছে।
জামা প্যান্ট পুরো নিতে পরে বেড়াতে হচ্ছে, জামা প্যান্ট ধুতে পারছি না, শুকোতে পারছে না, কিছু করতে পারছি না, এমন সমস্যার মধ্যে আমরা পড়েছি, তার বলে কায়দা নেই। আর খাওয়া দাওয়া আসছে মোটামুটি। তোমরা পছন্দ করো তো এরকম খাবার? একটু কমেন্টে জানাই তো, জানাবে কমেন্টে কেউ? হুম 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 তেমনি তো
অবশ্যই যাদের এরকম খাবার পছন্দ তারা অবশ্যই জানাবে, কেন জানাবে না?
না না পছন্দ কেন হবে না, এইসব খাবার দাবার পছন্দ হবে না মানে খুব কম মানুষেরই আছে, কারণ এই খাবারগুলো হচ্ছে দেশি খাবার, এগুলো তো আর উল্টো পাল্টা কোনো খাবার নয়। বন্ধুরা তা প্রত্যেকদিন শোনো, পূজা তো রান্না বান্না ভালো করে, প্রতিদিনই রান্না বান্না ভালো করে। তো আমি ভাবছি কি প্রত্যেকদিন দুপুরবেলা একটা করে ভিডিও তোমাদের মাঝে দিয়ে দেবো, পূজা আর আমি খাবো কি রান্না করেছে।
আমাদের এটা হচ্ছে ইউটিউবে যাবে, আমাদের এমনিও ফেসবুক পেজ আছে, যারা এখনো ফলো করেনি ইউটিউবে সাবস্ক্রাইবার, মানে যারা এখনো ফলো করেনি তারা ফেসবুকে ফলো করে নিও।
দেখো তোমাদের আমি একটা বলি একদম সিম্পল ভাবে, হ্যাঁ পূজা যেটা বলেছে সেইভাবেই। তোমরা সবাই কম বেশি জানো আমার একটা দোকান আছে। এবার আমরা কি জানো তো, আমরা ব্লগিং কিংবা ঘুরে বেড়াতে বেশি একটা পারি না, বাড়িতেই থাকি। এবারে বাড়ি আর দোকান, বাড়ি আর দোকান, এবারে একরকম ভিডিও দেখতে দেখতে না মানুষের বোরিং ফিল হয়ে যায়। মানে তুমি যে দেখছো না, তোমারও বোরিং ফিল হয়ে যাবে প্রত্যেকদিন একরকম ভিডিও দেখতে দেখতে। এই জন্য আলাদা আলাদা ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে তোমরা ফেসবুকে যাও, Sujit Puja আমাদের পেজ আছে, ওই পেজে তোমরা বিভিন্ন রকম ভিডিও দেখতে পাবা। কিন্তু এই পেজটাই আমরা বর্তমান এখন একটু খাওয়া দাওয়া, কোথাও গেলাম টেলাম, ভিডিও করলাম, এইভাবেই আমরা ইউটিউবটা চালাতে চাই। কারণ কি করবো বলো, দোকান বন্ধ করে তো ঘুরে বেড়াতে পারবো না, এটা তো বুঝতেই হবে তোমাদের। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, নেবো, খাচ্ছি তো।
না তোমার ওটা দিয়ে খাওয়া হচ্ছে না, এটা কখন নেবা?
তা বন্ধুরা আজকের মতো ভাই, আর কি আর বলি,
এটা খেয়ে রিভিউ দেখাবে না?
ওটা খেতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি জানি তুমি রান্না ভালো করেছো, অন্য একদিন দেখিয়ে দেবো আর কি।
হোক না, সবাইকে একটু দেখাও, এটা তো আর দেখানো যাবে না।
না না অনেক বড় হয়ে যাবে, তাহলে তুমি দাও এটা একটুখানি ঝোল দাও আমার পাশে, আমি এটা রাখি, আমি দাঁড়াও রিভিউটা দিয়ে দিই খেয়ে কেমন হয়েছে।
বলো এর মধ্যে কোন মাছটা দেবো?
মাছ টাছ পরে, আগে তুমি ঝোল দিতে বলেছি, আমি আগে মাছ টাইম পরে নিচ্ছি।
কেন মাছ নিয়ে আসবা বড় বড়, আমার খেতে ইচ্ছা হবে না।
ধর ব্যাং আমার দেওয়ার দিয়ে উঠাই, দেখেছো পিসটা দেখো একটু বন্ধুরা, পিসটা লাল লাল ঝাল ঝাল পিস, ছোট্ট করে এখানে দাও।
না ওটা না, ওটা না, কচু একদম গলে ক্ষীর।
আমি জানি তো ওই লোকটা বলেইছিল যদি না গলে ফিরের দিন এসে পয়সা নিয়ে যাবা।
মোটেও না, আমি আজকে অন্যদিন কড়াইতে বানাই, আজকে কুকারে দিয়ে সিটি দিয়ে তারপরে বানিয়েছি।
আচ্ছা তাই নাকি?
এর জন্য, নাহলে বলতো না। একটু কিরকম কিরকম ছিল ভেতরটা।
আচ্ছা টেস্ট দেখে একটু খাই দেখি। এইটা একদম খাঁটি, একদম টাটকা হয়েছে, নালের থেকে ভালো হয়েছে, এটা দারুণ হয়েছে। আর মাছ দেখেছো, পিসটা দেখো, শুধু কাটা লাগা পিস।
<laughs>
ও।